আর আমরা কিভাবে ভালো থাকি। এই নাহিদ আসিফ এরা কি মনে করে? এরা এরা মনে করে জাতি ভুদাই, বলদ, আবাল, রাইট? আমরা আবাল জাতি হিসেবে, পুরা জাতিটাই কি আবাল? এটা কি নাহিদ আর আসিফ এই শিশু উপদেষ্টা এরা এটা মনে করে? আমি ডিল করছি বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীর সাথে। কত কষ্টে আমাদের নেতাকর্মীরা রয়েছে, কত কষ্টে। আর এরা আগুন নাটক করে, আগুন সন্ত্রাস করে এরা বলার চেষ্টা করছে আওয়ামী লীগের আমরাই নাকি এটা করেছি। আসলে জাতি হিসেবে আমরা কলঙ্কিত এবং পরাজিত হয়ে গিয়েছি। আর এখন আমার কয়েকটি লজিক দিয়ে আমি কথা বলবো, আপনারা নিলে নিবেন, না নিলে না নিবেন। বিষয়টা এখন এখন তাতে আমার কি, নিলে আমার কি, না নিলে আমার কি, আমার বলার দরকার আমি বলছি। দেখুন, গ্রাম দেশে অজপাড়া গায়ে এখন আছে কি নেই জানি না, আগে ছিল কাউন্টার মামলা বা কাউন্টার কেস বা কাউকে ফাঁসিয়ে দেওয়ার জন্য আপনার নিজের গোয়াল ঘর বা গরুর ঘর কিংবা কাছারি ঘর, ঘর না কাছারি ঘর, আর ঘরের টিন না, কাছারি ঘরের বেড়া, এরকম একটু ভেঙে বা একটু আগুন দিয়ে থানার থানায় যে মামলা করে আপনার যে প্রতিবেশী আছে বা প্রতিপক্ষ আছে তাকে একেবারেই তার নামে মামলা দেওয়ার জন্যই নিজের বাড়ি না, নিজের গোয়াল ঘরে একটু টিনের যে বেড়া আছে, বা আগেরকার দিনে টিনের বেড়াও না, ওই কি বলে সন, সন সনের বেড়া, হ্যাঁ সন বা এরকম, ওই এইটাই আর কি করে পুলিশের কাছে যে বলতো যে আমার পাশের বাড়ির প্রতিবেশী বা অমুক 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 এটা করছে বা অমুক চেয়ারম্যান মেম্বার এটা আমার করছে। এটা কি বাঙালি ভুলে গেছে? এটা বাঙালি ভুলে গেছে?
এই বাংলাদেশের প্রশাসনিক প্রাণকেন্দ্র, প্রশাসনিক প্রাণকেন্দ্র সচিবালয় রাত দুটোর সময় কার কি? আওয়ামী লীগের নেতাকর্মীর পেটে নেই ভাত, মাথার উপরে নেই ছাদ, থাকে কোথায় কোন দূর সম্পর্কের আত্মীয়র বাড়ি, একদম ক্লোজ যে শ্বশুর বাড়ি আত্মীয়র বাড়ি, সেখানেও থাকার কোনো সুযোগ সুবিধা নাই। ভাই, আমি তো প্রতিদিন অ্যাটলিস্ট দুই তিন হাজার আওয়ামী লীগের নেতাকর্মীর সাথে কথা বলি অনলাইনে, কথা বলছি অনলাইনে। আমি তো জানি কত দুর্বিষহ জীবন যাপন করছে আওয়ামী লীগের নেতা কর্মীরা। ঘুম নেই, পকেটে পয়সা নেই, পেটে খাবার নেই, মুখে দানা পানি নেই, ঘুমাতে গেলে একটা বালিশ লাগবে সেটা নেই, বউ বাচ্চা ছেলে পেলে বাবা মা আপনজন ভালোবাসার মানুষগুলো নেই। আর তাদেরকে কালার করার জন্য যে আওয়ামী লীগের থেকে এই জারজ শিশু উপদেষ্টা এদের অফিসে আওয়ামী লীগ আগুন দিয়েছে, এটা আমাদেরকে বোঝাতে হবে। আর এইটা এরা বলবে। তো আমি এখন রাজনীতি বলা বা রাজনীতির জন্য কথা সেভাবে আমি বলবো না, আমি রাজনৈতিক বক্তব্য দিব না। রাজনৈতিক বক্তব্য না দিয়ে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে এই যে সচিবালয়ে আগুন হলো, আমি যদি রাজনৈতিকভাবে বলি আমি বলবো এটা নাহিদ আর আসিফ তারা নিজের অফিসে নিজে পুড়িয়েছে, কিন্তু আমি ততটা নাইব রুকি নয়, আমি বলবো কে করেছে। আমি আমেরিকার সেনাবাহিনীতে ছিলাম, ইরাকে যুদ্ধ করেছি, আফগানিস্তানে যুদ্ধ করেছি, কিছু counter claim, counter prosecution, counter proceeding, এই জিনিসগুলো আমি বুঝি, আর কেউ বুঝবে না। তবে যদি আমি তর্কের খাতিরে বলি, আমি বলবো এটা না না নাহিদ আর আসিফ করে নাই, এটা করেছে জারজ হাসানাত এবং ওই জারজ সার্ভিস। আপনি চিন্তা করবেন কেন বললাম, কারণ এখানে আসিফ এবং নাহিদ যে শিশু উপদেষ্টা, এরা একটা পাপেট, পাপেট বুঝেন, খেলার পুতুল, এদের কিছু না। এই যা ঘটছে বাংলাদেশে এটা করছে ওই সেই বদমাইশগুলো।
ওই বদমাইশ দুটো শুনেছি অনেকে বলে কালা পাঠা, আবার কেউ কেউ বলে সাদা পাঠা। এই বদমায়েশ জারজ হাসানাত এবং সার্জিস এরা করেছে এবং এরা করিয়েছে। এটা হচ্ছে আমার তর্কে জিতার জন্য, আর এটা হচ্ছে আমার তর্কে জয়লাভ করে আমাদের পয়েন্ট ক্রস আউট করা। এটা যদি আমি বললাম যে ঠিক আছে না, শিশু উপদেষ্টা ওই যারা দেশ ধ্বংস করছে, নাহিদ আসিফও করে নাই, এই জারজ বদমাইশ দুইটা হাসানাত এবং সার্জিসও করে নাই, তাই এরা করলো কারা? এবার আসে আসলে করলো কারা? আপনারা জানেন, আমি বারবার বলেছি, সেই জুলাই আগস্টের যে আন্দোলনের নামে চক্রান্ত, দেশ চুরি, হত্যা, যোগ্য খুন, রাহাজানি, আগস্টের পাঁচ তারিখ থেকে আগস্টের আট তারিখের ভিতরে আমাদের হাজার হাজার বারো হাজার পুলিশ ভাইদেরকে হত্যা করা, আমাদের আওয়ামী লীগের বিশ হাজারের উপর নেতাকর্মীকে হত্যা করা, দুই আড়াই কোটি আওয়ামী লীগের বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠান, কলকারখানা, এই মিল ইন্ডাস্ট্রি, ব্যবসা প্রতিষ্ঠান, এটাকে ধূলিসাৎ করে দেওয়া, এগুলো সরাসরিভাবে কিছু উপদেষ্টারা ছিল। এই জারজদের যারা এই অল্প বয়সে অকল পরিপক্ক হয়েছে এরা ছিল, কিন্তু নেপথ্যে থেকে ফ্রন্ট লাইনে থেকে যারা এক্সিকিউশন করছে এরা হচ্ছে আইএসআই, ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স, পাকিস্তানের গোয়েন্দা সংস্থার লোকেরা। এই বদমায়েশ সার্জিস ওকে দেখায় তৃতীয় লিঙ্গের মতো, তৃতীয় লিঙ্গের মতো। আর ওর বাপের ছবি দেখলাম কালকে, একদম পাক্কা পাকিস্তানি, পাক্কা। তো এই সার্জিস, হাসানাত, নাহিদ এবং আসিফ এরা নিজেরা থেকে নিজেদের হাত দিয়ে ডাইরেক্টলি এরা এটা পোড়ায় নাই। আগুনটা দিল কে? আমলিগ আগুন দেয় নাই ভাই। আমলিগ ওই টাইমে মধ্যরাতে আমলিগ কোথায় ঘুমাবে? আমলিগের নেতাকর্মী কোথায় দুটো ভাত আছে কি নেই, একটা রুটি আছে কি নেই, একটা বিস্কিট আছে কি নেই, বা মুড়ি চানাচুর আছে কি নেই, তাও তারা জানে না।
বুঝতে পারছেন? ওই পাকিস্তানের গোয়েন্দা সংস্থার ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স, ওরা এটা করেছে। এবং এর সাথে আর একটা বিষয় পরিলক্ষিত হয়েছে, আপনারা দেখেছেন ইতিমধ্যে, যতটুকু গণমাধ্যম, electronics media, print media, T V media, যে যেখান থেকে পারছে বলছে, সেখান থেকে ট্রাক, কয়েকটা ট্রাক বের হয়ে গেল। রাত দুটোর সময় ট্রাকের কি কাজ? আমাদের ভূগোল বোঝানো হয়। তবে হ্যাঁ, এখানে বাণিজ্য কিন্তু আসিফ নাহিদের থেকে বেশি বাণিজ্য করছে। আবারও বলি, ওই জারজ দুটা, ওই হাসানাত আর ওই বদমায়েশ জারজ সার্জিস। তো এদের অপকর্মের ঘন্টা পুড়তে পুড়তে শেষ হয়ে গেছে, বারোটায় চলে আসছে। ওরা জানে যে কোনো মুহূর্তে ওদের দিন শেষ, সব শেষ। আওয়ামী লীগের নেতাকর্মীরা সচিবালয়ে যায় না, আর্মিরা নেতাকর্মীরা কেউ নেই। ট্রাকে করে কি নিল? যাই হোক, এদের শেষ ঘন্টা বেজে গেছে জেনেই এরা ওই পাশের বাড়ির আব্দুর রহমানের নামে মামলা দেওয়ার জন্য আব্দুর রহিম নিজের যে গোয়াল ঘর বা বিচালি ঘরটা আছে, ওই ঘরের একটু সন বা খাবা দাবা বা টিন বা গোলের বেড়া এই পুরাই দিয়ে কাউন্টার সাইড কেস যেমন করে, এরা এইটা বলতে চাচ্ছে যে আওয়ামী লীগ এটা করতেছে। ওদেরকে জীবন্ত মাটিতে পুঁতে কুকুর বিড়াল দিয়ে খাওয়ানো হবে। আওয়ামী লীগের নেতাকর্মী, আমরা তোদের গায়ে আমরা হাত দিব না। জনগণ তোদেরকে তোদেরকে জনগণ পিঠের চামড়া তুলে জীবন্ত তোদেরকে খাওয়াবে কুকুর দিয়ে বিড়াল দিয়ে। এটা এটা জনগণ করবে, এর কোনো মাপ নেই। তো দেখেন, আওয়ামী লীগ বা আমরা যদি কিছু করতে চাই বা করতাম, যখন আমাদের সময় আসবে, যদি করতেই হয়, এরা আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীর বাড়িতে আগুন দিছে, নেতাকর্মীকে খুন করছে, হত্যা করছে, জবাই দিছে, তোফাজ্জলকে মারছে, তাহসিনকে মারছে, মাসুদকে মারছে, শামীমকে মারছে, এরা মারছে, ইমরানকে মারছে, রায়হানকে মারছে, জাহাঙ্গীরকে মারছে, ইসাক আলী খান পান্নাকে মারছে।
আমরা যদি চাই বা যখন চাইব, ওই জারজগুলোর বাপ মা সহ ওদের বাড়িঘর আমরা পোড়ায় দিতে পারতাম, বা যদি চাই আমরা দিতেও পারি। এখন যেহেতু আমাদের একটা জিনিস বলে দিল বা শিখায় দেওয়ার মতো যে এরা আওয়ামী লীগের নামে বদনাম দেওয়ার জন্য, আওয়ামী লীগের নামে দোষ দেওয়ার জন্য, দায় দেওয়ার জন্য, হায় হায় সচিবালয়ে আওয়ামী লীগ আগুন দিছে, ভোদাই পাইছো আমাদের, বলদ পাইছো আমাদের, আবাল পাইছো না তোরা। আমাদের বইলেই যখন দিলি, তখন যদি আমরা চাই বা যখন আমরা চাইবো, তোর বাপ মা গোষ্ঠী সহ তোদের ঘর দুয়ারে আগুন দিয়ে তোদের বংশ নির্বংশ করে দেওয়া হবে যদি আমরা চাই। আমরা সেটা চাইবো না, আর আমরা সেটা করবো না। আওয়ামী লীগ এই রাত দুটোর সময় আওয়ামী লীগের লোকজন সচিবালয়ে কার বাল ছিলবে, কার কি করবে? নাহিদ আর আসিফ কি ছিল না ওই ঘর ভিতরে? ঠিক আছে গেলাম, দুটোরে আগুনে পোড়ায় দিলাম, এরকম কিছু ছিল না। তো এইসব ফালতু কথাবার্তা রেখে এই বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়ে জনগণ এবং জাতি এখন আবাল হয়ে ওই তিন বছর চার বছরের বাচ্চারা যেমন নুনু ফুটায়, এরকম নুনু ফুটায় এখন সেই নুনুর মানে দিকে চেয়ে বসে আছে বাঙালি। এখন সময় আছে আপনাদের, ওই জারজ গুলারে দিনে দুপুরে আপনারা পিটায় ওদের লাশ, ওদের লাশ কুকুর বিড়াল দিয়ে খাওয়ায় দেন। জনগণরে বলছি, আওয়ামী লীগের জন্য বসে থাকেন না, দিচ্ছে দেশটারে শেখ হাসিনার উন্নয়ন ধ্বংস করে দিয়েছে, বুঝতে পারছেন তো? ছোট বাচ্চা যেমন নুনু ফুটায় বা ওই যে কি বলে তার পুরুষঙ্গ ফুটায় বোঝে না, ওইটা কি বসে থাকে? আপনারা এখন ওরকম আপনাদের নুনু ফুটায় বসে থাকেন। বিষয়টা এখন এরকম হয়েছে, জাতি আবাল, জাতি বলদ, জাতি ভোদাই। এই ভোদাই, আবাল এবং বলদ জাতির খেতাব থেকে যদি আপনারা রক্ষা পায় রক্ষা পাইতে চান, ওই বদমায়েশ যে জারজগুলো আছে, দিনে দুপুরে ওদেরকে সচিবালয়ের সামনে ধরে রিক্সা চালক ভাইয়েরা এবং জনগণ যারা আছে আর বাংলাদেশের যারা আপনারা সুশীল সমাজ আছে, ওদেরকে দিনে দুপুরে গণ পিটানি দিয়ে ওদের শেষ করে দেন। তা না হইলে এরপরে কি হবে দেখেন, এরপরে কি হবে দেখেন। এরা বত্রিশ নাম্বার পুড়াইছে, এরা তো আগুন সন্ত্রাস করছে ওই দিন থেকে। আমলিগ যায় না আগুন সন্ত্রাস দিতে। আর তোমরা যখন এখন বলে দিচ্ছ যে এরা আমলিগ করতে পারে, আগুন সন্ত্রাস করার মতো টাকা পয়সা আওয়ামী লীগের কাছে নেই। আমাদের নেতাকর্মীরে একশো দুইশো টাকা না দিলে তারা তাদের বিড়িও কিনে খাইতে, বিড়ি তো দূরের কথা, রুটি কিনে খাইতে পারতেছে না। যাই হোক, বাংলাদেশ এই জাতি, আমার গায়ে বলও নেই, দেখছেন তিরিশ পাউন্ড ওজন লস করছে আমেরিকার মতো জায়গায় থেকে, দুশ্চিন্তা করে। আর বাংলাদেশের নেতাকর্মীদের চেহারা দেখবেন, চিনবেন না, পেটে খাবার নাই। এসব ফালতু কথা রাইখা আপনারা জনগণ যারা আছেন, এই নাহিদ আসিফ উপদেষ্টা, এরা যে অপকর্ম করছে, এই সার্জিস আর ওই হাসানাত, ওরা আইএসআই পাকিস্তানের গোয়েন্দা বাহিনী দিয়ে এই কাম করাই দিয়েছে। পাকিস্তান একাত্তর সালে চাইছিল দেশটাকে একেবারেই পুরা জনশূন্য করে দিতে, তিন মিলিয়ন তিরিশ লক্ষ মানুষ হত্যা করছে। আমাদের দুই লাখ সত্তর হাজার তিন লাখ মা বোনকে ইজ্জত মারছে। এখন সাজানো গোছানো বাংলাদেশটাকে পিছন দিক থেকে মেরে সামনের দিকে বের করে দিচ্ছে, বুঝতে পারছেন তো? যারা আজকে মৌলানা হুজুর মুন্সে জামাত আছেন, আমলিগ কিন্তু তোদের আগে ধরবে। আমলিগ আমরা একটা ধর্মযুদ্ধ করব। এই সবাইকে ধরার আগে যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে এদেরকে ধরব। এই এরাই এই পাকিস্তানের এদের এনে দেশটাকে দিল শেষ করে। এই বাংলার মাটিতে তোদেরকে আমরা ছাড় দিব না। আওয়ামী লীগের নেতাকর্মী যেমন সচিবালয় পোড়ায় নাই, তেমনি আওয়ামী লীগের নেতাকর্মী পুলিশ ওই আবু সাইদ মুগ্ধকেও মারে নাই। দেখেন নাই সব কবরের থেকে উঠে হাইটে হাইটে চলে আসতেছে। সময় আছে আপনাদের জনগণ, সময় আছে। তামাশা দেখেন না, কান চল যাতায় চড় দিয়ে লাথি মেরে একদম মানে কি বলে যে খেসা ভেঙে দেওয়ার মতো সেগুলো করেন, কাজে লাগবে। আর কদিন পরে বউ বাচ্চা নিয়ে রাস্তায় চলতে পারবেন না, এ কিন্তু আমি আগেই বলেছিলাম। আর বউ মেয়েকে টাইনে বের করে নিয়ে যাবে। এরা নারীতে নারীতে এরা উল্লাসে মাতছে, যে বন্ধে মাইরে ধর্ষণ করে জবাই ধুলাই দিয়ে রাখতেছে, দেখতেছেন না আপনারা?
দুইশো আটান্নটার উপরে খুন হয়েছে বিনা দোষে। কোথায় আছেন? কি করবেন? আর আওয়ামী লীগের নেতা কর্মীকে বলবো, ভাই আপনারা রেডি হন। ভাই ভাই আমারও বল নাই, আপনাদের না, আমি বুঝি, কিন্তু মনোবলটা রাখেন।